ওষ্ঠদ্বয় হাত রেখে মিটমিটিয়ে হাসছে রাদ। কেবিনে আপাতত রম্যময় পরিবেশ তৈরির উপক্রম। মুরাদ রাদের হাসির মুখশ্রী দেখে রাগে ফোঁস ফোঁস করছে, শুধু কিছু বলতে পারছে না। মূলত মুরাদের দ্বিতীয়বারের সুযোগও হাতছাড়া হয়েছে। বিয়ের রীতি অনুযায়ী পর দিন নতুন বউ প্রথম নাইওরে বাবার বাড়ি যায় এবং সেই বাড়িতে বাসর ঘর সাজানো হয়, আর সেটা বিয়ের দ্বিতীয় বাসর বলে গণ্য করা হয়। সেই রাতও মুরাদ তার বা স না পূরণ করতে পারেনি। 7-8 দিনে পারবে কি না সন্দেহ, কেননা সোহানার পি রি অ ড হয়েছে। শ্বশুর বাড়ি থেকে ডিরেক্ট ফ্যাক্টরিতে হাজির সে। মুরাদের চেহারার রং সাদামাটা দেখে রাদ অনুমান করে কিছু একটা হয়েছে নিশ্চিত। জিজ্ঞেস করাই মুরাদ বিষয়টি উল্লেখ করে। তার করুণ দশা দেখে রাদ হাসে। মুরাদ এবার ক্ষিপ্ত হয়ে বলল, হাসি বন্ধ কর লা। রাদ লাস্ট এক গাল হেসে হাত সরিয়ে স্বাভাবিকভাবে বলল, ওকে, বাট তুই নিজে আমাকে জ্ঞান দিয়েছিস। বিয়ে করার পর সানা একান্তই আমার। একদিন পর হলেও সে আমরাই হবে। এই সেই কত কিছু। তাহলে তুই এটা মেনে নিচ্ছিস না কেন? সবই ঠিক আছে, কিন্তু বলতে বলতে মুরাদ হতাশ জড়িত নিঃশ্বাস নিল। এসব ভুলে চিল কর, শ্বশুর বাড়ি যা। হ্যাঁ, যাচ্ছি। হুম, তোদের মাঝে সব ঠিকঠাক হয়েছে? না, তবে খুব শীঘ্রই ঠিক হবে আশা করা যায়। কথা বলে মুখে উহু, চোয়াল উঁচু করে জবাব দিল রাদ। আমি গেলাম। আচ্ছা। মুরাদ চলে গেল। রাদ ফোন হাতে নিয়ে ইসানাকে টেক্সট দিল, আমি আসছি, আপনি রেডি থাকবেন। অপর প্রান্ত থেকে ইসানার রিপ্লাই এলো, যাব না। রাদ কিছুটা ক্ষোভ নিয়ে মামনিকে কল দিতে উদ্যত হতেই থেমে যায়। কাল বলেছিল তাদের ছোটখাটো বিষয়ে তাকে না টানতে। এটা ভেবে রাদ আরও ক্ষোভিত হয়। তারপর দিন রাদ ও ইসানা মামাবাড়ি যায়। দুপুর ও রাতে খেয়ে দেয়ে বাড়িতে ফিরে আসে। রেহানা আনসারি দুপুরের পর সিলেটে রওয়ানা হয়। বাড়িতে আপাতত তিনজন রয়েছে, রাদ, ইসানা ও টাইসন। বেশিরভাগ সময় টাইসন ইসানার সঙ্গেই থাকে। এতে অবশ্য রাদেরই সুবিধা হচ্ছে। ইসানার বলা বাক্যগুলো অনায়াসে শুনে নিচ্ছে। রাতে রাত বালিশ নিয়ে বিছানায় ঘুমাতে আসলে ইসানা রেগে তাকে টেক্সট করে, সোফায় ঘুমাতে কি সমস্যা? ফোনের টোন শুনে বুঝতে পারে ইসানা টেক্সট পাঠিয়েছে। রাত ফোনের বার্তা এড়িয়ে কাঠিন্য স্বরে বলল, যা বলার মুখে বলুন, আমি টেক্সট দেখব না। ইসানা ক্ষিপ্র হয়ে পুনরায় টেক্সট পাঠায়। রাত এড়িয়ে ফের বলল, মুখে বলুন মুখে। ইসানা চোখ পাকিয়ে তাকায়। ফোন হাতে বাহিরের দিকে হাঁটা ধরলে রাত পথরোধ করে দাঁড়িয়ে বলে, আপনি এ রুমেই ঘুমাবেন, পাশের রুমে ঘুমাতে পারবেন না। ইসানা টেক্সট লিখে রাদের সামনে তুলে ধরে। রাত সেটি পড়ে নেয়। আপনার কথা মতো সব হবে না। হতেই হবে। ইসানা ফের লিখে ধরল, আমি বাধ্য নই, ফোর্স করব। ওই যোগ্যতাই আছে আপনার, সব যোগ্যতা আছে, সুযোগ দিয়ে দেখতে পারেন। কথাটা বলে রাত মৃদু হাসল। ইসানা বিব্রতবোধ করল। বিরক্ত হয়ে বালিশ নিয়ে সোফায় শুয়ে পড়ল। রাদ ইসানার নিকট এগিয়ে বলল, কোলে তুলে বিছানায় শোয়ানোর পূর্বে আগের স্থানে গিয়ে শুয়ে পড়ুন। আমি সোফায় ঘুমাচ্ছি। ইসানা রাগী নিঃশ্বাস টেনে বিছানায় তোড়াক করে শুয়ে যায়। রাত নিরাশাজনক দৃষ্টিতে তাকিয়ে সোফায় বসল। কিভাবে যে ইসানার মুখ খোলাবে জানা নেই তার। আপাতত সে ইসানাকে রাগাতে চাইছে না, তার কথা মতো চলবে, দেখবে শেষ অবধি কি হয়। সকালে সোহানা মুরাদের জন্য চা নিয়ে পাশে বসে ডাকছে, উঠছ না কেন? চা নিয়ে এসেছি, খাও। মুরাদ কিছুটা অভিমানী স্বরে জবাব দিল, আমার উপোস চলছে। কিসের উপোস? জানতে চাইল সোহানা। বুঝবে না তুমি, রাশভারী কণ্ঠে বলল। ও, বুঝেছি। বুঝলে যাও এখান থেকে, আমাকে ডিস্টার্ব করো না, ঘুমাতে দেও। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও। মুখ টিপে হেসে প্রস্থান করল। হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার উপক্রম ইসানার। মুরাদের করুণ দশার কথা শুনে নিজেকে আটকে রাখতে পারছে না। বলতে বলতে সোহানা নিজেও হেসে ফেলে। রাত বাহিরে বসে পেপার পড়ছিল। ইসানার কথোপকথন স্পষ্ট শুনতে পাচ্ছে। ভীষণ ক্ষোভ হয়, তার সঙ্গে বাদে সবার সঙ্গেই কথা বলছে। এটা কোনো কথা? আজ সে ফ্যাক্টরিতে যাবে না। ইসানার মুখ থেকে যেভাবেই হোক কথা শুনবেই। কথোপকথন সেরে ইসানা রান্নার জন্য কিচেনে আসে। সার্ভেন্টরা তাকে সাহায্য করছে আর ইসানা রান্না করছে। মিনিট কয়েক পর রাত রান্নাঘরে প্রবেশ করে। ওকে দেখে সার্ভেন্ট রা বের হয়ে যায়। ইসানা রাদের আগমন টের পেয়ে মুখশ্রী গম্ভীর করে ফেলে। তার কাছাকাছি এগিয়ে এসে আপেলে কামড় বসিয়ে বলল, কি রান্না করছেন? ইসানা পাশ থেকে ফোন নিতে গেলেই রাত সেটা আগেভাগে নিচে প্যান্টের পকেটে পুরে নেয়। ইসানা ক্ষোভিত নজর ফেলে দৃষ্টি সরিয়ে ফেলে। রাত বাঁকা হেসে পাশের ফাঁকা স্থানে বসে পুনরায় বলল, বলবেন না সানা? ইসানা কড়াইটি তুলে রাদের সামনে ধরে, যাতে রাত দেখতে পায় কি রান্না হচ্ছে। রাত ভাবলেশহীন স্বরে বলল, দেখেছি। ইসানা সরিয়ে নেয় কড়াই। আর কি কি রান্না হবে? ইসানা জবাব দেয় না। রাত বারবার একই প্রশ্ন করে বিরক্ত করছে তাকে, তবুও মুখ খুলছে না সে। শাস্তির মেয়াদ কতদিন থাকবে এটা অন্তত বলুন। ইসানা রাদের সামনে হাত পেতে ফোন চায়। রাত নজর সরিয়ে আপেলে বের কামড় বসিয়ে বলল, দিব না। ইসানা এবার রেগে যায়। পাশ থেকে ছুরি হাতে নিয়ে নিজের গলার বরাবর ধরে। রাত আহাম্মক হয়ে তড়িঘড়ি বলল, ওয়েট দিচ্ছি। বলতে বলতে ফোন এগিয়ে দেয়। ছো মেরে ফোনটি নিয়ে টাইপিং করে সব কথার জবাব একে একে দিতে আরম্ভ করে। রাত ফোন ওপেন করে সব উত্তরগুলো পড়ে। ইসানা লাস্টে লিখে, গেট আউট। রাত চোয়াল কিছুটা শক্ত করে ইসানার চোখের পানে তাকায়। তার এই পরিকল্পনা জলে গেল। সময় বিলম্ব না করে জায়গা ত্যাগ করে। ইসানা বিড়বিড় করে বলল, আসছে আমাকে কথা বলাতে হুহ। হঠাৎ ইসানা সহ বাড়িঘর কেঁপে উঠে। হাত থেকে খুন্তি পড়ে যেতে নিলে সামলে নেয় সে। চুলার আঁচ কমিয়ে বাহিরের এসে রাদের দরজার পানে তাকায়।
ফুল ভলিউমে সাউন্ড বক্সে গান ছেড়েছে। একে তো ইংলিশ গান হচ্ছে, তার ওপর ভলিউম ফুল। বিকট আওয়াজে বাড়িঘর কাঁপছে মনে হচ্ছে। ইসানা সার্ভেন্টকে রান্নাঘরে থাকতে বলে রুমের দিকে অগ্রসর হয়। গান ছেড়ে রাত কানে ব্লুটুথ লাগিয়ে ল্যাপটপে কাজ করছে। সে রাগে বিড়বিড়িয়ে বা ট পা র উচ্চারণ করে এগিয়ে এসে ছো মেরে ব্লুটুথ খুলে ক্রুদ্ধ দৃষ্টিতে তাকায়। রাত দাঁড়িয়ে মাথা হালকা কাত করে বলল, ও আট। ইসানা ডানে বায়ে তাকিয়ে সুইচ খুঁজতে আরম্ভ করে। এক পর্যায়ে দেখতে পেয়ে ফ্লাগ খুলে ফেলে। তারপর টাইপিং করে লিখে, ফের যদি বক্স ছেড়েছেন আমি সত্যি সত্যি চলে যাব। রাত টেক্সট পড়ে উদ্যত হয় বক্স ছাড়তে। পুনরায় সেই গানটি প্লে করে ইসানা কানে কানে বলে, যান, আপনি তো বলেছেনই রুম থেকে চলে যাবেন। ইসানার আগে চোখ জোড়া হালকা বন্ধ করে নেয়। মেলে চোয়াল শক্ত করে টাইপিং করে, বাড়ি ছেড়ে চলে যাব বলেছি। কথা ঘোরানো কেউ আপনার কাছ থেকে শিখুক। সাউন্ডের কারণে চিল্লিয়ে বলল রাত। ইসানা রাগে নাকের পাটা ফুলিয়ে রাখে। রাত আগ্রহ নিয়ে বলল, বলুন বলুন, কথা বলুন সানা। ইসানা নজর সরিয়ে রুম ত্যাগ করল। রাত হেসে ফেলে। সানার সঙ্গে করা দুষ্টুমিষ্টি খুনসুটি বেশ আনন্দ দিচ্ছে তাকে। বৈরাগী হয়ে গেলি নাকি মুরাদ? কল দিচ্ছি ধরছিস না যে? রাত হেসে জিজ্ঞেস করল ফোনের অপর প্রান্তে থাকা মুরাদকে। হয়নি, হব ভাবছি, সুখনো মুখে উত্তর দিল। হয়ে যা, আমি তোকে তিন তারা কিনে দিব। ফিক করে হেসে দিল কথাটি বলতে বলতে। চুপ কর, গরম তেলে পানি ছিটাবি না। ঝাড়ি দিয়ে বলল, এছাড়া আর করতেই বাকি পারি বল। ডুবে মা রাজা, বিধবা করতে চাই না সানাকে। এখন কাজের কথায় আসি শোন। পরশু আমেরিকায় যেতে হবে আমাদের। তো যা, আমার সঙ্গে তুইও যাচ্ছিস, বলে মিটমিটিয়ে আসল রাত। আর কোনো রাশিফারা আছে? সেটাও বলে দে। জীবনটা আমার ভা গা ঢোল হয়ে গেল। করুণ কণ্ঠে বলল মুরাদ। রাত এক গাল হেসে বলল, চলে আসব 3 দিনের মধ্যেই। যাবি না? না করেছি নাকি? তাহলে যাচ্ছি আমরা। হয়, অতি কষ্টে ছোট করে জবাব দিল। রাখলাম, বলে ফোন রেখে দিল রাত। বেলকনি থেকে রুমে এসে দেখে ইসানা ঘুমানোর জন্য বিছানা ঠিকঠাক করছে। পাশে দাঁড়িয়ে বলল, পরশু আমেরিকায় যাচ্ছি, এর আগে কি মুখে কথা বলবেন না আমার সঙ্গে সানা? ইসানা লিখল, না। টেক্সট দেখে রাত সরু নিঃশ্বাস ফেলল। বলল, আপনার মর্জি, আমি আর ফোর্স করব না আপনাকে। Thank you. টেক্সটটি পড়ে রাত বাকিয়ে তাকায় ইসানার পানে। এ জন্মের শোধ ঠিকই উসুল করে নিবে সে, সেটা বুঝতে অসুবিধা হল না রাদের। সোফায় চিত হয়ে শুয়ে ইসানার পানে তাকায়। ইসানা টেবিল লাইট অফ করে গায়ে কম্বল জড়িয়ে নেয়। রুমটি পুরোপুরি অন্ধকার হয়নি, ডিমলাইটের আলোয় আবছা আবছা দেখা যাচ্ছে চারদিক।
রাত কিছুক্ষণ ফোন ঘাটাঘাটি করে নিদ্রায় তলিয়ে যায়। ব্রেকফাস্ট বানিয়ে টাইসনকে দিয়ে রাদের নিদ্রা ভঙ্গন করাই। তারপর একত্রে খেয়ে নেয়। আজও রাত ফ্যাক্টরিতে যাবে না, আমেরিকায় যাবে বিধায় আজকের দিনটি ইসানার সঙ্গেই বাড়িতে কাটাবে বলে ভাবে। ইসানা এটো থালাগুলো নিয়ে চলে যাওয়া ধরলে রাত থামিয়ে সার্ভেন্টদের হুকুম করে। টাইসনকে সঙ্গে নিয়ে ইসানা রুমে আসল। রাদও ইতিমধ্যে পৌঁছাল। ইসানার উদ্দেশ্যে বলল, সানা শুনুন, আমার ব্যাগ গুছিয়ে রাখবেন। টেক্সট করল, বলেন কি কি গুছাবো? আলমারিতে আছে সব। দু পিচ করে শার্ট প্যান্ট, টি শার্ট, আ এন্ডা র ও আ র। বাকিটা বলার পূর্বে ইসানা হাত জাগিয়ে থামায়। লিখে বলল, গুছিয়ে রাখব। রাত স্মিত হাসল। ইসানা টাইসনকে পাশে রেখে রাতকে ইগনোর করে শাশুড়ির সঙ্গে কথা বলতে লাগল। কিছুটা জ্বলন হতে শুরু করে তার হৃদয়। এড়িয়ে বাহিরে বের হয়। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে মুরাদ। সোহানা পিছন থেকে এসে বিছানায় বসে ব্যঙ্গ করে বলল, আজকাল দেখছি আমাকে কেউ একজন এভয়েড করে চলছে। মুরাদ গুরুগম্ভীর কণ্ঠে বলল, কেউ একজন কেন? সরাসরি বলো আমি তোমাকে এভয়েড করে চলছি। যাক, তাহলে বুঝতে পেরেছ। কাল নাকি আমেরিকায় যাচ্ছ? কাপড়চোপড় গুছিয়ে দিব? লাগবে না, আমিই গুছিয়ে নিব। কোমল স্বরে বলে রুম থেকে বের হতে চাইলে পিছন থেকে জ্যাকেট খামচে ধরে কাছে টেনে পিছন থেকেই মুরাদকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে। হাসিমুখে নরম স্বরে বলে, আমার মি অভিমান করেছে। মিসের দায়িত্ব তার অভিমান ভাঙানো। তা বলুন, আপনার অভিমান কি করলে ভাঙবে? মুরাদ মৃদু হাসে। স্বাভাবিক ভঙ্গিতে ফিরে সোহানাকে কাছে টেনে বলে, ভালোবাসা চাই তার, পাবেন। বাট সবুরে মেওয়া ফুটে, বুঝেছেন তাহলে? বলে হেসে দেয়। মুরাদও হাসে। বাহিরে যাচ্ছি, তোমার কিছু লাগবে? উহু, ওকে। বলতে বলতে কপালে চুমু দিয়ে বেরিয়ে এলো বাহিরে। লিসা ইসানার সঙ্গে দেখা করার জন্য এসেছে, সঙ্গে কিছু চকলেট ও মিষ্টি নিয়ে। ওদের বিয়েতে লিসা ছিল না, পর দিনই চলে গেছে বাড়িতে। আজ বাড়ি থেকে সরাসরি ইসানা ও রাদের সঙ্গে দেখা করতে এসেছে। দুর্ভাগ্যবশত রাত ছিল না, ইসানা বাসায় একা ছিল। চা নাস্তা খাওয়ার পর গল্পগুজব করছে তারা। আমি আপনাকে আপু বলেই ডাকব, ভাবি বলতে পারবো না। আপনি কি এতে রাগ করবেন? না, তুমি বলতে পারো আপু। কৃত্রিম হেসে লিসা বলল, আমেরিকায় থাকতে আমি জানতে পারি রাত আপনাকে ভালোবাসে। এটা মুরাদের কাছে জানার পর আমার ভীষণ রাগ হয়েছিল। আমি প্রচণ্ড রেগে আপনার কাছে যেতে চাইলাম। মুরাদ আমাকে আটকায়। আপনার সম্পর্কে সব বলে। প্রথমে আপনার অতীতের কথা জানতে পারি, তারপর জানতে পারি আন্টি নাকি আগে থেকে আপনার সঙ্গে রাদের বিয়ের কথা বলে রেখেছে।
আমি আপনার অতীত জেনে নিজেকে আপনার স্থানে দাঁড় করিয়ে দেখলাম। কতই না কষ্ট করেছেন আপনি। রাদের ভালোবাসার সুখটুকু কেড়ে নিতে চাইনি, তাই দূরে সরে গিয়েছি। ভাগ্যগুণে আপনি রাদকে পেয়েছেন আপু। ওকে তো আপনি চিনেনি। জানি বিয়েটা জেদের বশে করেছিল আগে, সেটা আপনাকে পাওয়ার জন্যই করেছে। মন থেকে রাদকে মাফ করে দিবেন আপু। তবে হয়তো রাদকে না পাওয়ার আফসোস কখনোই ঘুচবে না আমার। মলিন স্বরে কথাটা বলে চুপ হয়ে যায় লিসা। ইসানা লিসার মনস্তাপ বুঝতে পারে। নীরবে নিঃশব্দে সরু নিঃশ্বাস ছাড়ে। লিসা চটজলদি বলে, এনিওয়ে, অনেক কথা বললাম, এখন উঠি। ভালো থাকবেন আপনারা, আর দেখা হবে না। কেন? আমি আমেরিকায় চলে যাচ্ছি, সেখানে আমার নতুন জব হয়েছে। হঠাৎ কেন? নিজেকে নতুনভাবে গড়ে তুলতে। এখন যেই আফসোসটা হচ্ছে, সেটা হয়তো কয়েক বছর পর নাও থাকতে পারে। এই আশায় তুমি জীবনে ভালো জীবন সঙ্গী পাবে ইনশাআল্লাহ। দোয়া করবেন আপু। অবশ্যই। লিসা বিদায় নিল। ইসানার মনে রাতকে নিয়ে ভাবনাচিন্তা উদয় হল। পরিশেষে সেগুলো পাশে ফেলে রান্নার কাজে মনোযোগ দিল। দুপুরে ফিরার সময় রাত একটি গোলাপ ও চকলেট নিয়ে ড্রেসিং টেবিলের ওপর রেখে একটা টেক্সট করে শাওয়ার নিতে গেল। ইসানা রুমে এসে ফোন চেক করে টেক্সট দেখে ড্রেসিং টেবিলের পানে তাকায়। গোলাপটি ভালো করে লক্ষ্য করে সুভাষ নিয়ে জায়গা মতো রেখে দেয়। এরকম সেইম মিল্ক চকলেট ইসানার কাছে ছিল। আলমারির ড্রয়ার খুলে এটি সেখানে রেখে আগের চকলেটটি বের করে টাইসনকে খাওয়াতে থাকে। রাত শাওয়ার শেষে বাথরোব জড়িয়ে চুল মুছতে মুছতে বের হয়। টাইসনকে চকলেট খাওয়াতে দেখে ভীষণ ক্ষোভ হয়। দু কদম এগিয়ে এসে তেজি কণ্ঠে বলল, ওটা আপনার জন্য এনেছি। ভ্রুক্ষেপ নেই ইসানার। রাদের কথায় গুরুত্ব দেয় না দেখে টাওয়াল বিছানায় ছুঁড়ে শার্ট প্যান্ট আলমারি থেকে বের করে অন্য রুমের দিকে এগোয়। ইসানার রাদের যাওয়ার পানে চেয়ে মুচকি হাসে। ওকে কিঞ্চিত রাগাতেই তার এই কর্মসূচি। বিড়বিড় করে বলে, আমি এতটাও বোকা নই যে আপনার দেওয়া চকলেট টাইসনকে খাওয়াবো। কারো দেওয়া তিল পরিমাণ বস্তু আমার কাছে মহামূল্যবান। আর আপনি তো আমার। থেমে গিয়ে বড় নিঃশ্বাস নিল। গোলাপটি কাচের গ্লাসে পানি দ্বারা ডুবিয়ে রাখল। অর্ধ চকলেটটি টাইসনের মুখে পুড়ে ড্রয়িং রুমের দিকে এগোয়।